Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো রসমালাই। তো আমি কীভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি ছানা নিয়েছি, তো আপনারা চাইলে দুধ থেকে ছানা কেটে নিতে পারেন। তো তারপর আমি হাত দিয়ে ছানাটা কতক্ষণ পর্যন্ত মুথে নিয়েছি সেটা আপনারা ভালো করেই দেখতে পাচ্ছেন। আর এই যে হাতের তালুটা, সেটা দিয়ে ভালো করে মুথে নেবেন। আর ঠিক যে এই পর্যায়ে চলে আসবে তখন জানবেন যে মুথে নেওয়া হয়ে আছে।
তারপর আমি দিয়েছি ঘি, তারপরে দিয়েছি 1/4 স্পুন ময়দা, তারপরে দিয়েছি 1/4 স্পুন কর্নফ্লাওয়ার, আর দিয়েছি অল্প একটু বেকিং পাউডার। তো তারপরে আমি ভালো করে আবারও মুথে নেব। তো যখন দেখবেন যে এই পর্যায়ে চলে এসছে, জানবেন যে আপনার মুথে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি একটা মেজারমেন্টের কাপ নিয়েছি, তো সেটা দিয়ে আমি একই মাপের সবগুলো তৈরি করে নেব। আর এইদিকে আমি চিনি বসিয়ে দিয়েছি, শিরা করব সেই জন্য। তো আমি 1 কাপ চিনিতে 1 কাপ পানি দিয়েছি। তো ওগুলো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এখন আমি সব মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দেব, আর আমি ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য যাতে সিদ্ধ হয়ে যায়। আর এইদিকে আমি ক্যারামেল করে নেব, তার জন্য আমি চিনি দিয়ে দিয়েছি। তো আমি কোনো পানি অ্যাড করিনি, তো হালকা একটু গোল্ডেন কালার করেছি, বেশি কালারটা করিনি। তো হালকা একটু গোল্ডেন কালার করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম লিকুইড দুধ। তো লিকুইড দুধটা দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে নেব। আর এই যে এভাবে একটু শক্ত হয়ে যাবে ক্যারামেলটা, কোনো ভয়ের ব্যাপার নেই, একটু নাড়লেই ঠিক হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটা এলাচ থিতো করে। তো তারপরে আমি আবারও ফুটিয়ে নেব আর দুধটা আমি কমিয়ে নেব। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব মিল্ক পাউডার। তো এই পাউডার দুধটা দিলে কি হবে, এই যে লিকুইড দুধটা দিয়েছি সেটা অনেকটা মোটা হয়ে যাবে। আর এইদিকে আমি মিষ্টিটা তুলে নিয়েছি, যে রসটাতে দিয়েছিলাম সেই রসটা থেকে তুলে নিয়েছি। আর উপর দিয়ে এখন আমি যে তো মালাইটা এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো। দুধের যে মালাইটা করে রেখেছিলাম সেটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। আর যে ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টার মতো, তো এখন আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যারা নতুন তারা আমার চ্যানেলটিকে ফলো করবেন।